আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস বা শর্ট চেইন দেখাবো আপনাদের জন্য। একদম বাইশ ক্যারেট, একুশ ক্যারেট সব ধরনের কালেকশন কিন্তু পাবেন। সুব্রত ভাইয়া আছে সাথে।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া ডিটেলস আমাদেরকে দেখান কিছু কালেকশন। অনেকেই একটু লাইট ওয়েটের মধ্যে চেন চায়, হ্যাঁ নতুন নতুন কিন্তু প্রচুর কালেকশন আসছে।
অনেক কালেকশন আছে, অনেক।
তো এটা যেমন দেখুন, এটা খুবই সুন্দর বাইশ ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, বাইশ ক্যারেটের ভিতরে এটা ওয়েট আছে পনেরো আনা, এক ভরির কম এগুলা।
এটা হচ্ছে মাত্র পনেরো আনা, এক ভরিরও কম। দেখুন ডিজাইনার একটা কালেকশন মাত্র পনেরো আনাতে পাচ্ছি।
হ্যাঁ, সেম প্যাটার্নেরই ডিজাইনটা একটু ডিফারেন্স,
তারপরে হচ্ছে আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এটা কেমন?
ওই রকমই এক ভরির ভিতরে এগুলো ওয়েট সব। এটাও পনেরো আনা, একই ওয়েট আছে।
এটাও হচ্ছে অনলি পনেরো আনাতে কিন্তু আমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছি। তারপরে দেখাবো, এটাও হচ্ছে মাত্র পনেরো আনা।
এটাও পনেরো আনা।
এই যে অনলি পনেরো আনাতে, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র পনেরো আনাতে পাচ্ছি।
এটা কিন্তু অনেক সুন্দর চেন।
তারপরে দেখা যাচ্ছে একটা হার্ট শেপের মধ্যে খুব সুন্দর আরও একটা কালেকশন।
এটা আছে বারো আনা।
এটা হচ্ছে মাত্র বারো আনাতে,
হুম,
এই যে অনলি বারো আনা। তারপরে এটা দেখুন, এটাও খুব সুন্দর।
এটা আছে এক ভরি চার আনা।
এটা হচ্ছে অনলি এক ভরি চার আনা। এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে, দেখতেও অনেক ভারী বাট লাইট ওয়েটের মধ্যে। তারপরে দেখাচ্ছি এটা, আচ্ছা এটা হচ্ছে বলের মধ্যে আছে, খুব সুন্দর আরও একটা চেইন।
কিছু বল চেন দেখাই দিই লাইট ওয়েটের ভিতরে। এটা আছে এগারো আনা আছে এটা।
এটা হচ্ছে আমাদের এগারো আনাতে পাচ্ছি।
অনেকেই নিচে এই যে তিনটা চারটা বল দিয়ে চায় সিম্পলের ভিতরে রাফ ইউজের জন্য।
বল চাই। আচ্ছা এটা এটা কেমন কি?
এটা আছে সাড়ে আট আনা।
এটা হচ্ছে আমাদের সাড়ে আট আনা। আচ্ছা, তারপর ফুল বল অনেকে চাই, তাদের জন্য হচ্ছে এটা ফুললি বল হবে।
ফুল বল যারা চায়, লেভেলে ফুল বল, একদম ফুল ফুললি বল চায় যারা।
এই যে এটা ফুললি বল এবং ওয়েটটাও কম। এটা কত?
এটা আছে এক ভরি এক আনাতে।
এক ভরি এক আনা, বাইশ ক্যারেট কিন্তু এটা। হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটাই শর্ট, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড সাইজ শর্টের ভিতরে।
আচ্ছা, শর্টের মধ্যে আছে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ফুল বল একটু ছোট বড়।
হ্যাঁ একটু, হ্যাঁ ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যারা নিতে চান।
হুম, এটা কেমন?
এইটা আছে এক ভরি চার আনাতে।
এটা হচ্ছে মাত্র এক ভরি চার আনাতে পাচ্ছি। তো এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন আরও আছে, আপনারা অবশ্যই চলে আসবেন আনন্দ জুয়েলার্স, একদম উত্তরার মধ্যে বেস্ট শোরুম জুয়েলারির কালেকশনের মধ্যে। তো হটলাইন নাম্বারটাও কিন্তু দেওয়া থাকবে, চলে আসবেন শোরুমে, শপ নম্বর দুইশো দুই, সেকেন্ড ফ্লোরে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।